উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইতিহাস অর্থাৎ হিস্ট্রির একটি বেস্ট নমুনা কোশ্চেন পেপার তুলে ধরছি ভিডিওর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে দেখার অনুরোধ রইল। প্রথম তোমরা প্রত্যেকেই জানো আশি নম্বরে পরীক্ষা হবে, তিন ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষা দিতে হবে। এক নম্বরে চব্বিশটি এমসিকিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকে। তো একের দাগে যে এমসিকিউগুলি তোমাদেরকে পড়তেই হবে সেগুলি প্রশ্নপত্রটিতে মডেল সেট হিসাবে তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু বোর্ড কর্তৃক নমুনা কোশ্চেন পেপার এটি। রূপকথা বা কাল্পনিক দেশে বলা হয় ভারতবর্ষ জাপানকে, রাশিয়াকে না চীনকে। তার পরবর্তী ভারতের ইতিহাসে জাতীয়তাবাদী ব্যাখ্যাকার ছিলেন রমেশচন্দ্র মজুমদার, জেমস মিল, রামেশ্বর শর্মা, রণজিৎ গুহ। তার পরবর্তী দস্তক কথাটির অর্থ রাজ্য সাম্রাজ্য রাজস্ব না বাণিজ্যিক ছাড়পত্র। তার পরবর্তী আমিনি কমিশন গঠন হয়েছিল Warren Hastings, Alexander Rio, Sir Thomas Munro না ক্যাপ্টেন কুক। তার পরবর্তী দূরপ্রাচ্য বলা হতো ভারত বাংলাদেশকে, চীন জাপানকে, নেপাল ভুটানকে না ব্রিটেন ও ফ্রান্সকে। তার পরবর্তী বন্দিবাসের যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সরি এখানে ছাপ্পান্ন হবে। তার পরবর্তী সতেরোশো ষাট খ্রিস্টাব্দ না সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। তার পরবর্তী সত্যশোধক সমাজের মুখপত্র ছিলেন দীনবন্ধু মিত্র, তো অবশ্যই কোশ্চেনে দেখে নিও। তার পরবর্তী হিন্দু পেট্রিয়ট পত্রিকা কারা প্রকাশ করেন। তার পরবর্তী দক্ষিণ বিদ্যাসাগর বলা হতো বীরেশলিঙ্গম পান্তলুকে, শ্রী নারায়ণ গুরু, বিশ্বনাথ সত্যারাম না উপন্য লক্ষ্মীনারায়ণ। তার পরবর্তী ভারতের রচনা করেন, বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামায়ণ সরি রামমোহন রায় না রবীন্দ্রনাথ ঠাকুর। তার পরবর্তী পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কোন কোন দেশের মধ্যে অবশ্যই তোমরা দেখে নিও অপশানগুলি। তার পরবর্তী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, সালগুলিকে তোমরা অতি অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা অপশান তো আর শেয়ার করা তার তোমাদের ক্ষেত্রে আমার ক্ষেত্রে সম্ভব না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, তো অবশ্যই তোমরা অপশানগুলিকে দেখে নিও। তার পরবর্তী এক্স আইভি প্রশ্নটি রয়েছে, যে জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়েছিল তা হচ্ছে র্যাভেন, টাইটানিক, তালোয়ার না সমুদ্রকন্যা। তার পরবর্তী ত্রিপুরা কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন জওহরলাল নেহরু, ডক্টর সীতারামাইয়া, সুভাষচন্দ্র বসু না বল্লভভাই প্যাটেল। তার পরবর্তী হচ্ছে গ্লাসনস্ত প্রবর্তন ছিলেন গর্বাচভ, বেনবেল্লা, নাসের না ত্রুসেভ। তার পরবর্তী ন্যাটো গঠিত হয় উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ না উনিশশো পঞ্চাশ। তার পরবর্তী এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগানটি এ জাপানের, ভারতের, বাংলাদেশের না চীনের। তার পরবর্তী পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত ও পাকিস্তানের মধ্যে, রাশিয়ার মধ্যে, তিব্বতের মধ্যে না চীনের মধ্যে। তার পরবর্তী ডিএন বিএন ফুড যুদ্ধের কে জয়ী হয়েছিল? ফ্রান্স, ভিয়েতনাম, মার্কিন যুক্তরাষ্ট্র না কম্বোডিয়া। তার পরবর্তী প্যাট্রিস লুমুম্বা প্রধানমন্ত্রী ছিলেন ঘানা, মরক্কো, মাল্টা না কঙ্গো। তার পরবর্তী ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, উনিশশো একান্ন খ্রিস্টাব্দ, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ। তার পরবর্তী আলেক আলজেরিয়ার উপনিবেশ ছিল ফ্রান্সের, ব্রিটেনের না বেলজিয়ামের না হল্যান্ডের। তার পরবর্তী বাংলাদেশের আইনসভার নাম হলো লোকসভা, জাতীয় সভা, জাতীয় সংসদ না জাতীয় পরিষদ। তার পরবর্তী দুয়ের দাগ থেকে শুরু হয়েছে তোমাদের এসএকিউ। এক নম্বর মানে ষোলোটি এসএকিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকবে, তোমরা প্রত্যেকে কম বেশি সবাই জানো। তো প্রত্যেকটা এসএকিউ কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, যেহেতু ইতিহাসের এসএকিউ ঘুরিয়ে আসে, তাই কোনো এসএকিউ বাদ না দিয়ে প্রত্যেকটা এসএকিউকে ভালোভাবে প্র্যাকটিস করে যাও। প্রথম রয়েছে ই এইচ কার লেখা বইটির নাম কি? তার পরবর্তী কোন দেশের মনোরত নীতির প্রবর্তন হয়? তারপর নতুন বিশ্ব বলতে কী বোঝো? দক্ষিণ আফ্রিকার প্রথম কে অশ্বেতাঙ্গ রাষ্ট্রপতির নাম লেখো। তো প্রত্যেকটি এসএকিউ সমপরিমাণ গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করো, অনুরোধ রইল তোমাদের কাছে। তার পরবর্তী কে বাংলা দ্বৈত শাসন অবসান ঘটায়? তার পরবর্তী ভিদ্দাগের এসএকিউ রয়েছে তিন আইন কি? তো তার পরবর্তী এসএকিউতে আসবো, তার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। অথবা রয়েছে দস্তক কি? তার পরবর্তী দিগু কাদে বলা হয়? তার পরবর্তী রয়েছে প্রাচ্যবাদী কাদের বলা হয়? তার পরবর্তী রয়েছে অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? তার পরবর্তী হচ্ছে চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হতো? তার পরবর্তী রয়েছে মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? তার পরবর্তী এক্সের দাগে এসে কিউ রয়েছে লং মার্চ কি? তার পরবর্তী এক্স আয়ের দাগে এসে কিউ রয়েছে লখনৌ চুক্তি কত সালে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তার পরবর্তী যে এসে কিউটি রয়েছে সেটি হলো শতদিবস সংস্কার বলতে কী বোঝো? তার পরবর্তী জোট নিরপেক্ষ আন্দোলন দুজন নেতার নাম লেখো, এক্স তিনটে আয় রয়েছে। তার পরবর্তী এক্স আইভিতে যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এসএকিউ, সেটি হলো ভারতের ঔপনিবেশিক ভারত দেশীয় রাজ্য বলতে কী বোঝায়? এটি এবছর আসার জন্য একটি গুরুত্বপূর্ণ এসএকিউ। তার পরবর্তী ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? এবং এক্স ভি আই রয়েছে সর্বশেষ কোশ্চেন এসএকিউ এর ক্ষেত্রে, সেটি হলো ভারতের পারমাণবিক শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তার পরবর্তী তিনের দাগ থেকে শুরু হয়েছে তোমাদের লং কোশ্চেন, পাঁচটি কোশ্চেন লিখতে হবে, আট নম্বরের পাঁচটি, টোটাল চল্লিশটি। তোমাদের কুড়ি নম্বর প্রজেক্ট এবং এমসিকিউ এসিকিউ মিলে টোটাল চল্লিশ এবং লং কোশ্চেন চল্লিশ। তো দেখে নাও এবার কোন কোন লং কোশ্চেন তোমাদেরকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণভাবে করতেই হবে, সেগুলি বিভাগ ভাগ করে আমি কোশ্চেনটিতে তুলে ধরেছি। তো বিভাগ কতে রয়েছে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। যেহেতু এই কোশ্চেন পেপারটি একটি বোর্ড কর্তৃক নমুনা কোশ্চেন পেপার, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, কারণ যে প্রশ্নগুলি বোর্ডের তরফ থেকে তুলে ধরা হয়েছে এই নমুনা সেটের মাধ্যমে, সেই প্রশ্নগুলিকেই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে লং কোশ্চেন হিসাবে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে দিতে পারে। তাই প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা উপকৃত হবে। আর যদি অন্য কোনো সাবজেক্টের লং কোশ্চেন সহ সেট তোমাদের প্রয়োজন হয়, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, পরবর্তীতে ভিডিও নিয়ে আসার আমি চেষ্টা করবো। জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। তার পরবর্তী রয়েছে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের মূল কারণগুলি আলোচনা করো। তার পরবর্তী তিনে দাগে যে লং কোশ্চেনটি সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এবছরের সাজেশনের ক্ষেত্রেও আমি দিয়েছিলাম এবং প্রত্যেকটা ইউটিউবের বুকে যত ভিডিও তোমরা দেখবে প্রত্যেকেই কম বেশি দিয়েছে চীনের চৌঠা মে আন্দোলনের বিশ্লেষণ করো আর এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। তো এই কোশ্চেনটি এমন একটি কোশ্চেন যেটি কয়েক বছর আসেনি, আসার সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের হিস্ট্রি পরীক্ষায়, তাই ভালোভাবে প্র্যাকটিস করো। অথবা রয়েছে ঔপনিবেশিক শাসনে ভারতের অবশিল্পায়নের বর্ণনা দাও। তো তার পরবর্তী আইবির দাগে যে বড় প্রশ্নটি রয়েছে সেটি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, সেটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনের বিবরণ দাও। তার পরবর্তী বিভাগ খতে রয়েছে যে বড় প্রশ্নগুলি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি ব্যাখ্যা করো বা নির্ণয় করো, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। তার পরবর্তী যে কোশ্চেনটি সেটি হলো উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। তার পরবর্তী হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো প্রত্যেকটি বড় প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য সমপরিমাণ গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করো, তোমরা অবশ্যই উপকৃত হতে পারবে। তার পরবর্তী স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকীর পরিকল্পনার গুরুত্ব আলোচনা করো, অথবা রয়েছে সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এই ছিল তোমাদের টোটাল কোশ্চেন পেপারের লং কোশ্চেন। তো প্রত্যেকটা লং কোশ্চেনকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো এবং সেটটাকে, অর্থাৎ যে নমুনা সেট তোমরা ভিডিওতে দেখতে পেলে, সম্পূর্ণ সেটকে অনুরোধ করব প্রত্যেকটা প্রশ্নকে বাদ না দিয়ে একবার হলেও তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য দেখে যাও, অবশ্যই আগামীকাল পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হতে পারবে। তো প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।